This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নাকাশিপাড়ায় ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ, বোমা বন্দুক দেখিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠে আসছে। বিলকুমারীর একশো আটাত্তর, একশো বিরাশি, একশো উনআশি নম্বর বুথে উত্তেজনা।
আপনি যাবেন না, আপনি আমাদের সঙ্গে চলেন। কোনো কথা নেই ওনার কাছে, মিডিয়া নিয়ে এসছে লোক। মানে একশো এখন এসছিল আমার বাড়ি, চলুন আমার বাড়িটা ইনকাম হোক, এখন এসছিল।
আপনি ভোট দিতে গেছিলেন? ভোট দিয়েছেন? ভোট দিতে যাবেন? হ্যাঁ, সারাদিনই চলছে। আমি গেছি, আমাকে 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 ঢুকতে দেয়নি, আমাকে
সৌরভ চৌধুরী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। সৌরভ, কি অভিযোগ?
দেখো, নিকাশিপাড়ার বিলকুমারী এলাকায় একশো আটাত্তর, একশো একাশি এবং একশো উননব্বই নম্বর, উনআশি নম্বর যে বুথ আছে, এই তিনটে বুথে প্রায় বারোশোর কাছাকাছি ভোটার, তাদেরকে সকাল থেকেই ভোটদানে বাধা দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধেই অভিযোগ। গ্রামবাসীরা অভিযোগ করছেন তারা যখনই এই বুথগুলোর দিকে যাচ্ছেন তখনই রাস্তার মাঝখানে, মাঠের মাঝে তাদেরকে আটকানো হচ্ছে, তাদেরকে ধারালো অস্ত্র দেখিয়ে বা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদেরকে বাড়ি ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। যারা জোর জবরদস্তি ভোট দিতে যাচ্ছেন তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে রাত্রে ফের আক্রান্ত হতে পারে। একাধিক বোমা পড়ারও অভিযোগ করেছেন গ্রামবাসীরা। এর ফলে গ্রামবাসীরা আর ভয়ে সেখানে যেতে চাইছিলেন না। এরপর প্রার্থী অমৃতা রায় তিনি যখন সেই গ্রামে পৌঁছান, অমৃতা রায়কে সবাই মিলে অভিযোগ করেন এবং তার সাথে প্রার্থীর সাথে বেশ কিছু গ্রামবাসী তারা এই মুহূর্তে ভোট দিতে এসেছেন। তবে একটা বড় অংশের গ্রামবাসী তারা ভোট দিতে নারাজ। তাদের খুব স্পষ্ট বক্তব্য, এই মুহূর্তে না হয় প্রার্থী আছেন, পুলিশ প্রশাসন আছে, সিআরপিএফ আছে, আমরা ভোটটা দিয়ে দেবো, কিন্তু রাতে আমাদেরকে কে রক্ষা করবে? ফলে সেই ভয়ের জায়গা থেকে একটা বড় অংশ কিন্তু এখনো পর্যন্ত ভোট দিতে পারেননি। একই রকম ভাবে সিপিএম এর যে প্রার্থী আছেন তিনিও কিন্তু এই নিকাশিপাড়ায় এসেছিলেন, তিনিও অভিযোগ করলেন যে যে শান্তিপূর্ণ ভোটের কথা কেন্দ্রীয় বাহিনী দিয়ে করার কথা বলা হয়েছিল, সেই কেন্দ্রীয় বাহিনীও কিন্তু নিষ্ক্রিয়, সেই অভিযোগও কিন্তু একই একই সঙ্গে তুলেছেন। এবং এই মুহূর্তে অবস্থা পরিস্থিতি শান্ত হলেও উত্তেজনা আছে, আতঙ্ক আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।